এই তো সন্ধ্যার জন্য হচ্ছে নাস্তা বানাবো। তো আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে হচ্ছে বার্গার বানাবো, বিফ বার্গার। তো এখন হচ্ছে এটা ভিতরে যে পুরটা হয় ওইটা হচ্ছে রেডি করার জন্য এখন মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এখানে হচ্ছে গরুর মাংস নিচ্ছি 2 পিসের মতো, বড় 2 পিস। এরপর তো পেঁয়াজ, কাঁচামরিচ, তো আদা রসুন বাটা 1 চামচ, তাই লেবুর রস দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো টমেটো সস দিয়ে দিব, কালো গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো, হচ্ছে লাল মরিচের গুঁড়া দিব একটু, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া দিব, 1 চামচের মতো সয়া সস, সব কিছু দিয়ে মাখিয়ে নিব। আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে। তো ভিতরে যে পেটি হয় ওইটা বানানো, এটা আর কি পেটিটা বানাবো। তো এটা হচ্ছে মাখিয়ে রেখে দিব কিছুক্ষণ। এরপর হচ্ছে একটু পাউরুটির গুঁড়া দিব বানানোর সময়। এখন আর কি এভাবে রেখে দিব। আচ্ছা, সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে রাখি, একটু সয়াবিন তেলও দিয়ে দিলাম। তো তো এটাকে এখন একটু ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য। এই তো পুরটা হচ্ছে এখন সেট হয়ে গেছে। এখন হচ্ছে যে বেড গ্রাম আছিল, তো ওটা দিয়ে এখন ই করে নিব, এটাকে মাখায় নিব। চারটা বানাই পাতলা পাতলা করে। সন্ধ্যার নাস্তা হচ্ছে বানাচ্ছি আজকে বিফ বার্গার। তো ওই যে মেয়োনিজ, এরপর হচ্ছে টমেটো সস দিয়ে দিছি। এই দেখ, এটা দিছো, সে তো দেখছো গেলে গেল গা। এই যে এখন হচ্ছে শসা দিব, আরেকটা দিন।
হ্যাঁ, ওটা দিলে তো রুটি ঢাকা হবে না।
সস, টমেটো সস দাও, বেশি করে মেয়োনিজ দাও।
ভালো লাগবো। এই তো বানায় নিলাম হচ্ছে তিনজনের জন্য হচ্ছে বিফ বার্গার। এটা এখন হচ্ছে আমরা খাবো। এই যে একটার ভেতর হচ্ছে চিজ দেওয়া হয়েছে, আর এটা আমারটা হচ্ছে চিজ ছাড়া, আমার মারটাও হচ্ছে চিজ ছাড়া। এখন হচ্ছে আমরা খাচ্ছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটিতে লাইক দিবেন। আল্লাহ হাফিজ।